আমাদের ছোটোবেলাটা অনেকটা ভালো কাটলেও এখনকার বাচ্চাদের ছোটোবেলাটা অনেকটা ব্যস্ততার ভিতরেই কেটে যায়, তাই না? তবে এত কিছুর ভিতরে তাদের সাথে দৌড়াদৌড়ি করতে গিয়ে নিজের জন্য আর সেরকম কোনো সময় পাওয়া যায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সবার দোয়াতে খুবই ভালো আছি। আজকে হঠাৎ করে খুব ছোটোবেলার কিছু কথা মনে পড়তেছিল। আজকের এই রেসিপিটা আমি মূলত বিকেলে বানাতাম, সন্ধ্যার একটি স্ন্যাক্স হিসেবে ইউজ করতাম চায়ের সাথে। আর যখন আমি এটা বানাতাম, মেজো ভাইয়া একদম আমার পাশে এসে বসে থাকতো, কখন আমি এটা চুলা থেকে তুলবো আর সে খাবে, গরম গরম খাবে। এমনও অনেক সময় গেছে যখন চুলার অতিরিক্ত আসে, অনেক সময় আমার ব্রেডটা একটু কালচে ভাব চলে আসছে, তাও ভাইয়া কিছুই বলতো না, বলতো হ্যাঁ অনেক মজা হয়েছে, তবে একটু চেষ্টা করো চুলার আঁচটা কমিয়ে দেওয়ার জন্যে। ভাইয়া যেহেতু জব করতো তাই সে বাইরেই থাকতো বেশি, আর ছুটিতে যখন বাসায় আসতো আমার কাছে মোস্ট রিকোয়েস্টিং রেসিপি ছিল এইটা। বিকেলে স্ন্যাক্সে তাকে এটা বানাই দিতেই হবে। আর তার বিয়ের পর ভাবি অনেকবার নাকি বানাই দিছে। তবে আমার বিয়ের পর যখন আমি নাটোরে থাকতাম, ভাইয়া থাকতো ওই সময় রাজশাহীতে, তখন আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করতো ভাবি যে তুমি এটা কিভাবে বানাইতা, আমি অনেকবার বানানোর চেষ্টা করেছি, তোমার ভাইয়া তো কিছুতেই পছন্দ করে না। ভাইয়া নাকি বারবারই বলে আমাকে ফোন দিয়ে ভালো করে জেনে নিতে কিভাবে কি করতে হয়। তারপর আমি ভাবিকে পুরো রেসিপিটাই বলে দিয়েছি। পাশ থেকে আবার ভাইয়া বলতেছে ভালো করে শুনে নাও, পারলে লিখে রাখো, পরে আমি যখন খেতে চাইবো আমাকে বানিয়ে খাওয়াবা। যদিও ভাইয়ার এই কথাটাই আমি তখনও কোনো সাপোর্ট করি নাই আর এখনও করি না, হয়তো বা ইন ফিউচারেও করবো না, কারণ এক একজনের হাতের রেসিপি এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি, মূল রেসিপিটাই বলা হয় নাই। ছোটোবেলার স্মৃতিচারণ করতে করতে মূল রেসিপিটা বলতেই ভুলে গেছি। আশা করি আপনারা সকলে দেখে নিয়েছেন, তারপরও আমি আবার বলে দিচ্ছি। আমি এখানে দুইটা ডিম নিয়েছি আর স্বাদ মতো লবণ নিয়েছি, তারপর নিয়েছি হাফ চা চামচ মতো মরিচ গুঁড়া, ওয়ান ফোর চামচ নিয়েছি আমি হলুদ গুঁড়া, আর নিয়েছি ওয়ান থার্ড চা চামচ জিরার গুঁড়া। আর জিরাটা আমার ভালো লাগে, এই জন্য আমি যে কোনো রেসিপিতে একটু জিরাটা খাওয়ার চেষ্টা করি। এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিয়েছি এক চামচ মতো চিনি, যদিও চিনিটা খাওয়া নিষেধ ছিল কিন্তু আজকে খুব ইচ্ছে করতেছিল তাই দিছি। তারপর ভালো করে ব্যাটার বানায়ে সেটা পাউরুটি দিয়ে ভেজে নিয়েছি, সেটা দেখতেই পেয়েছেন। তারপর চলে আসলাম চা বানাতে। চায়ের পানিটা আমি অন্য চুলায় ফুটিয়ে রাখছিলাম, পরে আবার এই চুলায় নিয়ে সেইখানে এক টুকরো আদা কুচি করে দিয়েছি, দিয়েছি দুইটা ছোটো এলাচ একটু ফালি করে, একটা ছোট্ট তেজপাতা দিয়েছি কুচি করে, আর এক টুকরো দারুচিনি দিয়েছি। তারপর এটা আমি ভালো করে জাল দিয়ে নিব। জাল দেওয়ার পরে আমি এক চা চামচ দিয়েছি চায়ের পাতি। আমি এখানে চিনি বা গুড় কোনো কিছু মিশাবো না, কারণ এটা আমি পরে মেশাবো। তারপর ভালো করে জাল দিয়ে আমি এখানে অফ ক্যামেরায় দুই টেবিল চামচ মতো গুঁড়া দুধ আমি একটু লিকুইড করে রাখছিলাম। তারপর সেইখানে চাটা ছেঁকে দিয়ে দিব। তারপর আর কি এইখানে একটু কোকের সাথে মিশিয়ে খাবো ভাবতেছি, মজা করলাম। কোকের বোতলে আসলে মধু দিয়ে গেছে, আমার আর রিফিল করা হয় নাই, তো সেখান থেকেই আমি দুই চামচ মতো মধু নিচ্ছি। তারপর এটা ভালো করে মিক্সড করে দিয়েছি, ব্যাস হয়ে গেল আমার চা।
রেডি। আর এটা বিকেলে খাওয়ার জন্য অসাধারণ এক কম্বিনেশান, আমার তো অনেক ভালো লাগে। আর এই মগটা আমি অনেক বছর যাবৎ খুঁজে চলেছিলাম, ফাইনালি পেয়ে গেলাম। তো যাই হোক, আজকে আমি খেতে খেতে চলে গেলাম। দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।